মাইক শীষ মারে, আবার মাইক বন্ধ হয়ে যায়। কি ও ডিস্টার্ব দেয় না কি করেন আপনারা? তাহলে যে আমার লোক উল্টা তর্ক দিল। বক্তাদের সাথে বেয়াদবি গুলো করবেন না আপনারা। আবার শেষ, পাঁচ মিনিটও চলে না। হে অপারেটরটা কই? হ্যাঁ, কি হইতেছে বুঝতেছি না তো। আপনি চেতেন কার? হ্যাঁ, আবার কথা হইতেছে। শেষ। আপনি বাইরে বুঝেন, আমরা এনে বুঝি না, আমরা ওয়াজ করি না। আবার আবার কি সমস্যা? তা আজকে আপনি ডিস্টার্ব দেন কেন? আপনি পারতেছেন কেন? এমন করতেছেন কেন? না হইলে আমি থামাচ্ছি, আমার ঠেকা লাগছে। হ্যাঁ, আরো ঝগড়া করতেছে উল্টা। কি সমস্যা আপনি না জানেন? কেন বন্ধ হয় মাইক? আবার কি দেখতে ঝগড়া করে আমার লাগে। মাইক শীষ মারে, আবার মাইক বন্ধ হয়ে যায়, আবার মাইক বন্ধ হয়ে যায় তোমার। হ্যাঁ, বাইরের তো ঠিক দেখে এসে আমরা এন বুঝি না আওয়াজ করতেছি না। কি ও ডিস্টার্ব দেয় না কি করেন আপনারা? তাহলে হ্যাঁ, যে আমার লোক উল্টা তর্ক দিল। বক্তাদের সাথে বেয়াদবি গুলো করবেন না আপনারা। একদিনে গলা ভাঙ্গে থুয়ে দিব হ্যাঁ আমার, আর প্রত্যেক দিন রোজা পর্যন্ত ওয়াজ করা লাগতো না। একদিন রাম করে চুক্তি লয়ে এসে এই যে এখন যে ঠিক আছে সব হুদ্দা তর্কটা দিলেন না আপনি, বেহুদা ঝগড়া করেন উক্তা কর লাগে। এগুলো করবেন না আলমদের সাথে। সার্ভিস দিবেন ভালো করে, কামড়ালে দুই হাজার বেশি নিবেন, এটা হালাল কামাই, ভালো। আল্লাহ হেদায়েত দান করে সকলে বলে আমিন। হযরতে জিবরাইল আমিন শেষ, আর দশটা মিনিট সময় দেন, এরপর আপনি যা করার কইরেন। আবার শেষ, পাঁচ মিনিটও চলে না। হে অপারেটরটা কই? হ্যাঁ, কি হইতেছে বুঝতেছি না তো। আপনি চেতেন কার? হ্যাঁ, আবার কথা হইতেছে। শেষ। আপনি বাইরে বুঝেন, আমরা এনে বুঝি না, আমরা ওয়াজ করি না। আবার আবার কি সমস্যা? তা আজকে আপনি ডিস্টার্ব দেন কেন? আপনি পারতেছেন কেন? এমন করতেছেন কেন? না হইলে আমি থামাচ্ছি, আমার ঠেকা লাগছে। হ্যাঁ, আরো ঝগড়া করতেছে উল্টা। কি সমস্যা আপনি না জানেন? কেন বন্ধ হয় মাইক? আবার কি দেখতে ঝগড়া করে আমার লাগে। মাইক শীষ মারে, আবার মাইক বন্ধ হয়ে যায়, আবার মাইক বন্ধ হয়ে যায় তোমার। হ্যাঁ, বাইরের তো ঠিক দেখে এসে আমরা এন বুঝি না আওয়াজ করতেছি না। কি ও ডিস্টার্ব দেয় না কি করেন আপনারা? তাহলে হ্যাঁ, যে আমার লোক উল্টা তর্ক দিল। বক্তাদের সাথে বেয়াদবি গুলো করবেন না আপনারা।
একদিনে গলা ভাঙ্গে থুয়ে দিব আমার, আর প্রত্যেক দিন রোজা পর্যন্ত ওয়াজ করা লাগতো না। একদিন রাম করে চুক্তি লয়েছে, এই যে এখন যে ঠিক আছে সব শুদ্ধ তর্কটা দিলেন না আপনি, বেহুদা ঝগড়া করেন না, উক্তা কর লাগে। এগুলো করবেন না আলমদের সাথে। সার্ভিস দিবেন ভালো করে, কামড়ালে দুই হাজার বেশি নিবেন, এটা হালাল কামাই, ভালো। আল্লাহ হেদায়েত দান করে সকলে বলে আমিন। হযরতে জিবরাইল আমিন শেষ, আর দশটা মিনিট সময় দেন, এরপরে আপনি যা করার করেন।